লোকসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে, প্রচারে তত বেশি জোর দিচ্ছে শাসক বিরোধী থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলি। বিভিন্ন ক্ষেত্র তারা বেছে নিচ্ছেন প্রচারের মাধ্যম হিসাবে। আজ মাথাভাঙ্গা শহরে নির্বাচনী প্রচার সারলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী পিয়া রায়চৌধুরী। এদিন তিনি মাথাভাঙ্গা শহরের বাজার এলাকায় মিছিলের পাশাপাশি ব্যবসায়ী ও মাথাভাঙ্গা আদালত চত্বরে যান, পাশাপাশি সাধারণ মানুষের সাথেও কথা বলেন এবং ভোট দেবার আবেদন জানান। শুধু সাধারণ মানুষই নয়, মাথাভাঙ্গা বার অ্যাসোসিয়েশনে আইনজীবীদের সাথে বেশ কিছুক্ষণ কথাবার্তাও বলেন কংগ্রেস প্রার্থী পিয়া রায়চৌধুরী। এদিনের এই কর্মসূচিতে প্রার্থী পিয়া রায়চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি বিশ্বজিৎ সরকার সহ অন্যান্য জেলা ও ব্লক কংগ্রেস নেতৃত্বরা।
বারোই এপ্রিল আজ মাথাভাঙা শহরে কোচবিহার লোকসভা কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী পিয়া রায় চৌধুরী এসেছিলেন, কর্মীদের সঙ্গে আলোচনা করলেন এবং পরবর্তীকালে মাথাভাঙা হাটে, বাজারে, দোকানে, বন্দরে এবং আদালত চত্বরে সাধারণ মানুষের সঙ্গে নির্বাচনে তার হাত প্রতীক চিহ্নে ভোট চাওয়ার চাইবার আবেদন আমরা করলাম। কোনোখানে ছোট মিছিলের মধ্য দিয়ে, কোনোখানে আজকে মাথাভাঙা আদালত চত্বরে উকিল বাবুদের সঙ্গে দীর্ঘক্ষণ মহিলা যারা আইনজীবী, পুরুষ যারা আইনজীবী, তাদের সকল শ্রেণীর সাথে আমরা রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তারা সকলেই সহমত, তারা সকলেই সেটাকে সমর্থন করেছে যে এই যাত্রার প্রয়োজন ছিল। আজকে ন্যায় যাত্রার সমর্থনে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস প্রার্থীকে পিয়া রায় চৌধুরীকে হাত প্রতীক চিহ্নে ভোট দিতে হবে, এই আবেদন রেখে মাথাভাঙার হাটে বাজারের ব্যবসায়ীদের সাথে যেমন কথা বলেছি, তেমন আদালত চত্বরে মামলা মোকদ্দমায় মাথাভাঙা মহকুমার দূর দূরান্ত থেকে আসা মানুষদের সাথে কথা বলেছি। আমরা মুহুরি ভাইদের সঙ্গে কথা বলেছি, দলিল লেখক ভাই যারা তাদের সঙ্গে কথা বলেছি এবং আইনজীবী ল ক্লার্ক যাদের বলা হয় সেই মুহুরি ভাইদের সাথেও আমরা কথা বলেছি। আমাদের কথা কংগ্রেসকে শক্তিশালী করুন, তাই আগামী উনিশে এপ্রিল কংগ্রেস প্রার্থীদের হাত চিহ্নে ভোট দিন। এখানে কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরী, তাকে আপনারা হাত চিহ্নে ভোট দিয়ে শক্তিশালী করুন। রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করুন। ভারতবর্ষে ভারত জোড়ো যে ন্যায়যাত্রা হয়েছিল সেই ন্যায়যাত্রার সমর্থনে কংগ্রেস প্রার্থীকে হাত প্রতীক চিহ্নে ভোট দিন। এইটুক করে আমাদের প্রার্থী গ্রামগঞ্জে প্রচারের উদ্দেশ্যে বের হয়ে গেল। আমরাও এটা পূজার একটা মরশুম গেল, রমজানের পরে ঈদ এবং ঈদের পরে চড়ক পূজা চলছে, আগামীতে পয়লা বৈশাখ একটা উৎসবের মুহূর্ত। তাই মানুষের সময় বেশি নষ্ট না করে সংক্ষিপ্তভাবে আমাদের প্রচার কাজগুলো আমরা করছি এবং প্রচার কাজগুলো চালাচ্ছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.